নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আমের শরবত। দেখুন কাঁচা আমের শরবতটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছিলাম, আর মাঝারি সাইজের কাঁচা আমটা নিয়েছিলাম, আর ছিলে নিয়ে এভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে কাঁচা আমগুলোকে দিয়ে দিচ্ছি। চার চামচ দিয়ে দিচ্ছি চিনি, ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখন আমি কম ব্যবহার করব, পরে কিন্তু জলটা আবার ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা আমি তৈরি করে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে এবার আমি জল ব্যবহার করব আবারও। এক কাপের মতো আমি জল ব্যবহার করলাম এই কাপের মধ্যে। কাপটা কিন্তু বড় আছে আমার। আবারও আমি আরেকবার পেস্টটা তৈরি করে নেব। আবারও আমি পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। কাঁচা আমের শরবতটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।